আমাদের অধিকাংশ ভারতীয়দের মধ্যেই calcium ডেফিসিয়েন্সি লক্ষ্য করা যায়। নারী পুরুষ নির্বিশেষে আমরা আজ অনেকেই calcium ডেফিসিয়েন্সির শিকার। কি এই calcium ডেফিসিয়েন্সি? কিভাবে ক্যালসিয়ামের এই ঘাটতি বা অভাব পূরণ করা যায়, তাও আবার সহজ সাধারণ ডায়েটের মাধ্যমে। দীর্ঘদিন ধরে একটানা যদি ক্যালসিয়ামের অভাব ঘটতে থাকে আপনার শরীরে, তাহলে এর কি কুফল আপনার ওপরে দেখা দিতে পারে, এই সমস্ত কিছু নিয়েই আজকের ভিডিও। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে আজকে জেনে নিই calcium পাওয়ার জন্য আমরা কোন কোন খাবারগুলোকে আমাদের ডায়েটে অন্তর্ভুক্ত করব, সেটাও আবার খুব সহজ এবং সাধারণ পদ্ধতিতে। আমরা তো অনেকেই হেলদি ডায়েট ফলো করি, তা সত্ত্বেও কিন্তু দেখা যায় ক্যালসিয়ামের অভাব শরীরে তৈরি হয়েছে। সমস্যাটা কিন্তু শুধুমাত্র হেলদি ডায়েট আর আনহেলদি ডায়েটের ওপরেই নির্ভর করছে না। লক্ষ্য রাখতে হবে এটাও যে সেই হেলদি খাবারগুলো আমাদের শরীরে ঠিক মতন অ্যাবজর্ব হতে পারছে কিনা। আমাদের শরীরের ম্যাক্সিমাম ক্যালসিয়ামটা জমা থাকে কিন্তু আমাদের হাড়ে আর দাঁতে। আমাদের শরীরে যখনই ক্যালসিয়ামের অভাব তৈরি হবে, শরীর কিন্তু সেইগুলো থেকে ধীরে ধীরে calcium টানতে শুরু করবে, আর তখনই আমাদের হাড় এবং দাঁত দুর্বল হতে শুরু করবে, কারণ ম্যাক্সিমাম calcium ডিপোজিট থাকে কিন্তু হাড়ে এবং দাঁতের মধ্যে। ফলস্বরূপ আমাদের হাড় দুর্বল হয়ে যাবে, নরম হয়ে যাবে এবং সহজেই ভঙ্গুর হয়ে পড়বে। দাঁতের ক্ষেত্রে কি সমস্যা দেখা দেবে? দাঁত ক্ষয়ে যাবে, দাঁত পড়ে যাবার মতন সমস্যা, দাঁত এবং মাড়ির হাজারো সমস্যা আপনি ফেস করতে পারবেন। এছাড়া আর যে সমস্যাগুলো হয় সেগুলো হলো অল্পতেই ক্লান্তি আসে, সহজে কোনো কিছুতে কনসেন্ট্রেট করতে পারবেন না। এছাড়া আরও যে লক্ষণগুলি আপনি দেখতে পাবেন সেগুলো হলো নখের মধ্যে সাদা সাদা দাগ তৈরি হওয়া, আপনার জয়েন্টে পেন শুরু হবে, কোমরে ঘাড়ে ব্যথা বা যন্ত্রণা অনুভব করবেন, উঠতে বসতে গেলে হাড়ের জয়েন্টে মট করে আওয়াজ শুনতে পাবেন। ক্যালসিয়ামের খুব ভালো একটা সোর্স যে দুধ, এটা আমরা সকলেই জানি। অনেকের পেটেই কিন্তু দুধ সহ্য হয় না, বা বর্তমান যুগে দুধের যে স্ট্যান্ডার্ড অফ কোয়ালিটি এসে দাঁড়িয়েছে সেটা বেশ কিছু ক্ষেত্রে যথেষ্টই আশঙ্কাজনক। আজকের আমি 5টি ভেজ খাবারের নাম বলে দেব যেগুলো কিন্তু ক্যালসিয়ামে পরিপূর্ণ। দুধের থেকে কয়েক গুণ বেশি পাবেন calcium এই খাবারগুলিতে। প্রথমেই বলবো চুনের কথা। চুনে রয়েছে প্রচুর পরিমাণে calcium.
এই চুন আপনার হাই প্রেশার কমাতে সাহায্য করে, হার্টের স্বাস্থ্য ভালো রাখে, ওজন কমাতে সাহায্য করে, ডিহাইড্রেশন বা জল শূন্যতা প্রতিরোধ করে, জন্ডিস নিয়ন্ত্রণে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বদহজমের চিকিৎসার সাহায্য করে। চুন আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেয়। কোষ্ঠকাঠিন্য যদি আপনার থেকে থাকে তাহলে সেই সমস্যাও দূর করে চুন। এইবারে বলি চুন আপনি প্রতিদিন কিভাবে ব্যবহার করবেন। একটুখানি চুন আপনি প্রতিদিন আপনার টক দইয়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। টক দইয়ের মধ্যে এমনিতেই প্রচুর পরিমাণে calcium রয়েছে, এর সঙ্গে যদি এক চিমটে চুন যোগ করা হয় তাহলে এর খাদ্যগুণ অনেকটাই বৃদ্ধি পায়। রোজকার যখন ডাল বানাবেন তার মধ্যেও দিতে পারেন সামান্য একটু চুন। প্রত্যেক দিন লেবু জল তো নিশ্চয়ই খান, এবার থেকে তার সঙ্গে যোগ করে দিন এক চিমটে চুন। নাম্বার 2-এ থাকছে তিল। সাদা তিল এবং কালো তিল দুটিকেই আপনি আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন, তবে বেস্ট হলো কিন্তু কালো তিল। তিল খাওয়ার ফলে আপনার শরীরের খারাপ কোলেস্টেরল কমে যায় এবং ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়তে থাকে। তিল খাওয়ার ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে আসে, রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে এই তিল। হাড় মজবুত হয় তিল খেলে। তিল খাওয়ার ফলে আপনার স্ট্রেস বা অবসন্নতা অনেকটাই কমে আসে। তিল খাওয়ার ফলে যে কোনো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে আসে। তিল আপনার বাতের ব্যথা এবং শরীরের জ্বালা পোড়া কমাতে সাহায্য করে। তিল খাওয়ার ফলে হজম শক্তি উন্নত হয়। এই তিল আপনি পায়েস রান্না করে খেতে পারেন। এছাড়া বিভিন্ন আমিষ এবং নিরামিষ রান্নাতেও ব্যবহার করতে পারেন তিল। আর তিলের লাড্ডু তো অতি সুস্বাদু এবং জনপ্রিয় একটি খাবার। এছাড়া আপনি তিল দিয়ে খাজাও তৈরি করতে পারেন, যেটা একাধারে সুস্বাদু এবং পুষ্টিকর। 3 নম্বরে আসছে রাগি। নিয়মিত রাগি খেলে আপনার হাড়ের ঘনত্ব অর্থাৎ হাড়ের ডেনসিটি বৃদ্ধি পায়, আপনার চুল ভালো থাকে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকে, ক্যান্সার এবং হৃদরোগের মতন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। রাগি আপনার হজম শক্তিকে বাড়িয়ে তোলে, আপনার ওজনকে নিয়ন্ত্রণে রাখে, অস্টিওপোরোসিসের মতন রোগ প্রতিরোধে সাহায্য করে রাগি, কোষ্ঠকাঠিন্য দূর করে। শিশুদের জন্য রাগি খাওয়া অত্যন্ত উপকার। এই রাগি আপনি ইডলি বা দোসা হিসেবে বানাতে পারেন, স্মুদি তৈরি করতে পারেন। এছাড়া আপনি রাগি দিয়ে হালুয়াও তৈরি করতে পারেন। এটি অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর একটি খাবার। 4 নম্বরে আসছে কুলথি ডাল। ঘোড়াকে খেতে দেওয়া হয় যে চানা ডাল, এটা কিন্তু সেই ডাল। কুলথি ডালে থাকা calcium ও আয়রন আপনার শরীরের হাড় মজবুত করে। কুলথি ডালে ক্যালোরি অনেক কম থাকে। বাতের ব্যথা কমাতে সাহায্য করে কুলথি ডাল। জয়েন্টের ফোলা ভাব কমায়। কুলথি ডাল পেট অনেকক্ষণ ভর্তি রাখে। কুলথি ডাল ভাত বা রুটির সাথে খেতে পারেন, ঢিমে আঁচে রান্না করে খেতে পারেন এই কুলথি ডাল। সাধারণ যা ডাল যেমনভাবে রান্না করেন ঠিক সেইভাবেই রান্না করবেন। আর হ্যাঁ, কুলথি ডালকে কুলত্থ কলাইও বলা হয়। 5 নম্বরে বলবো রাজগিরা। হয়তো আপনাদের মধ্যে অনেকেই এই শস্যটির নাম শোনেননি। এটিকে রামদানাও বলা হয়। মূলত পশ্চিম ভারতে এর বেশি ব্যবহার হয়। রাজগিরা হজম হয় খুব ধীরে ধীরে, তাই এটি দীর্ঘ সময়ের জন্য আপনার পেট ভর্তি রাখে। রাজগিরা চিনিমুক্ত একটি শস্য, তাই এটি আপনার ওজন কমানোর জন্য যথেষ্ট উপকারী। অস্বাস্থ্যকর খাবার খাওয়ার প্রবণতা দূর করে রাজগিরা। এটি খেলে আপনার সবসময় যে খিদে খিদে ভাব সেটা কিন্তু দূর হবে। ক্যান্সারের মতন রোগ থেকেও রক্ষা করতে পারে এই রাজগিরা। রাজগিরা দিয়ে নানান রকম সুস্বাদু খাবার তৈরি করতে পারেন, যেমন রুটি, পরোটা এবং উপমা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন আমি আশা রাখি। ভালো লাগলে বরাবরের মতন একটি লাইক অবশ্যই দেবেন, বন্ধুবান্ধব এবং পরিচিতদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।